Rajshahi cantonment public school and কলেজের শিক্ষকের গলায় ছুরিকাঘাতের অভিযোগ উঠেছে স্কুলের এক সাবেক শিক্ষার্থীর বিরুদ্ধে। মঙ্গলবার দুপুরে কলেজের সামনে এই ঘটনা ঘটে। জানা গেছে, দুপুরে ক্লাস শেষে বের হয়ে যাচ্ছিলেন বাংলা বিভাগের শিক্ষক মারুফ কারখী। এই সময় কলেজের ফটকের সামনে প্রকাশ্যে ওই ছাত্রী উপর্যুপরি ছুরিকাঘাত করে। শিক্ষককে উদ্ধার করে রাজশাহী সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়। জানা যায়, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ছাত্রীকে ২০২৩ সালে স্কুল থেকে বহিষ্কার করা হয়েছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, কলেজের ফটকের সামনে এক মেয়ে হেল্প হেল্প চিৎকার করতে করতে দৌড়ালে শিক্ষক মারুফ সাহায্যের জন্য মোটরসাইকেল নিয়ে তার দিকে এগিয়ে গেলে হঠাৎ মেয়েটি তার গলায় একাধিক ছুরিকাঘাত করে। গুরুতর আহত অবস্থায় মারুফকে সিএমএইচে ভর্তি করা হয় এবং চিকিৎসা শেষে তাকে বাড়িতে বিশ্রামের পরামর্শ দেওয়া হয়েছে। ঘটনার পর লোকজন মেয়েটিকে আটক করে তার পরিবারের জিম্মায় ছেড়ে দেয়। আহত শিক্ষক মারুফ কারখী জানান, স্কুল ছুটির পর মোটরসাইকেল নিয়ে প্রধান গেটের দিকে যাওয়ার সময় চিৎকার করতে করতে দৌড়ে আসা মেয়েটিকে দেখে মনে হচ্ছিল ছিনতাইকারীরা হয়তো তার ভ্যানিটি ব্যাগ নিয়ে যাচ্ছে, তাদের ধরতে মোটরসাইকেল দরকার, এজন্য হেল্প হেল্প বলে চিৎকার করছে সে। তাকে না চিনেই দ্রুত এগিয়ে গেলেই সে অতর্কিতভাবে গলা লক্ষ্য করে ছুরিকাঘাত করে। হাত দিয়ে প্রতিহত করতে গিয়ে গুরুতর জখম হন মারুফ কারখী। পরে সিএমএইচে গেলে গলায় ৩টি এবং হাতে ৫টি সেলাই দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, উন্মাদের মতো মেয়েটি অশ্লীল ভাষায় গালাগালি করতে করতে বলছিল, ক্যান্ট স্কুলের যাকে পাবো তাকেই মারব। কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে কিনা সে বিষয়ে স্কুল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে।